বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেটে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু হিজাবি গাউন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হিজাব গাউনের মধ্যে থাকবে। হিজাব গাউনের মধ্যে থাকবে খুব সুন্দর সুন্দর প্রিন্ট এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে। আর কাপড়টা হবে চায়না সফট জর্জেটের মধ্যে। লংগুলো হবে অনেক লং, হিজাবি গাউনের মতো। ঘেরটা কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণের ঘের হবে। বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। কাপড়টা হবে জর্জেটের মধ্যে। আর বুকের পোর্শনে খুব সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করা থাকবে। কোমরে এভাবে কুচি কুচি করে ডিজাইন করা থাকবে। আর হাত বুকে এভাবে ফিতা করা থাকবে। ছোট বড় করে সবাই ইউজ করতে পারবেন। হাতাটা থাকবে আমব্রেলা কাটের মধ্যে, খুবই সুন্দর একটি হাতা। এটা বডি সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। নিচে লেয়ার এভাবে ফেল করে দেওয়া আছে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে ভিডিওতে স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিন। আর এটার খুচরা মূল্যটা থাকবে একদম রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টগুলো কিন্তু মাথা নষ্ট করা। প্রাইসটাও থাকবে একদম অবিশ্বাস্য প্রাইসে থাকবে। এত বিশাল ঘেরের একটি 54 ইঞ্চি লং গাউন আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা হলে এত সুন্দর বিশাল ঘেরের 54 ইঞ্চি লং গাউন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection-এ। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে আপনারা কালেকশনগুলো দেখে নিয়ে নিতে পারবেন। মাত্র 900 টাকা হলে এত সুন্দর একটি লং গাউন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।